সকালে উঠিয়া আমি মন দিয়ে পড়ি, সারাদিন আমি যেন হেসে খেলে চলি।
আলো যেমন জাগতিক নিয়মে অন্ধকার দূর করে সব কিছুকে মূর্ত করে, তেমনি বই মানুষের অন্ধকারকে দূর করে চেতনার আলোকে সব কিছুকে উদ্ভাসিত করে দেখায়। আলো শুধু ভৌগোলিকভাবে ছড়িয়ে যেতে পারে, আর বই অতীত থেকে ভবিষ্যৎ, নিকট থেকে দূরে, প্রান্ত থেকে অন্তে, এমনকি যুগ থেকে যুগান্তরে জ্ঞানের আলোকে পৌঁছে দিতে পারে। দেশকালের সীমানা অতিক্রম করে জ্ঞানের আলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে একমাত্র বই। শ্রেষ্ঠ শিক্ষা হল আত্মশিখন, আর বই সেই আত্মশিখনের শ্রেষ্ঠ সহায়ক। বিনোদন থেকে শিক্ষা, অবসর যাপন থেকে নিঃসঙ্গতা দূর, সবেতেই বই শ্রেষ্ঠ অবলম্বন। একটা সময় ছিল যখন হাতে কোনো নতুন বই এলে তার পাতার অদ্ভুত গন্ধে শেষের লাইন না পড়া পর্যন্ত নেশা কাটত না। তবে এখন তা অতীত। বই পড়ার অভ্যেস থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছে। ঝোঁক কমেছে বই পড়ারও। অন্ধকারে বন্ধ ঘরে ধুলোর পাহাড় জমেছে বন্ধ হয়ে যাওয়া লাইব্রেরিগুলোতে, এবং তার সাথে পিছিয়ে পড়ছি আমরা। তাই দেরি হয়ে যাওয়ার আগে বই পড়ার ক্ষুধা বাড়ান। দয়া করে মোটা বই দেখে ভয় পাবেন না। এই বই যদি পড়তে শুরু করেন নিজেকে আটকাতে পারবেন না। তাই একবার চেষ্টা করে দেখুন না বই পড়ার। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।